আমাদের বিশ্ববিদ্যালয়ের স্বায়ত্ত শাসন জড়িত যে সংকট, সেই সংকটগুলোকে অ্যাড্রেস করে আমরা এখানে চোদ্দটি দাবি উত্থাপন করছি। আপনাদের সামনে সেই চোদ্দটা দাবি আমরা এখানে নিয়ে আসছি। প্রথমত, সন্ত্রাস, দখলদারিত্ব ও প্রশাসনিক স্বৈরতন্ত্র মুক্ত গণতান্ত্রিক ক্যাম্পাস, হল তথা বিশ্ববিদ্যালয় চাই। এটা আমাদের এক নম্বর দাবি। আমাদের দ্বিতীয় দাবি, বিশ্ববিদ্যালয়ে বাণিজ্যিক দৃষ্টিভঙ্গি দ্বারা পরিচালিত সকল কোর্সকে বন্ধ করে বিশ্ববিদ্যালয়কে মুনাফা লাভের ব্যবসা ক্ষেত্রে পরিণত করা চলবে না। তার পরিবর্তে শিক্ষা ও গবেষণায় ছাত্র অধিকার সংশ্লিষ্ট খাতে বরাদ্দ বৃদ্ধি করতে হবে। বিশ্ব ব্যাংকের প্রেসক্রিপশন দিয়ে উচ্চশিক্ষা ধ্বংসকারী ইউজিসি কৌশলপত্র বাতিল করতে হবে। আমাদের তৃতীয় দাবি, হল প্রশাসনের তত্ত্বাবধানে ডাইনিং সিস্টেম চালু করা, ডাইনিং ক্যান্টিনে ভর্তুকি প্রদান করতে হবে। বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টারের আধুনিকায়ন করতে হবে, চিকিৎসক এবং শয্যা সংখ্যা বাড়াতে হবে, বাসের ট্রিপ এবং রুট বৃদ্ধি করতে হবে। কেন্দ্রীয় গ্রন্থাগার, আমাদের যে সেন্ট্রাল লাইব্রেরি, সেই লাইব্রেরিকে চব্বিশ ঘন্টা চালু করার জন্য আধুনিকায়ন করতে হবে। আমাদের চার নম্বর দাবি, তিয়াত্তরের যে অধ্যাদেশ, সেই অধ্যাদেশের অসম্পূর্ণতা দূর করতে হবে এবং বিশ্ববিদ্যালয়ের পূর্ণাঙ্গ স্বায়ত্তশাসন নিশ্চিত করতে হবে। আমাদের পঞ্চম দাবি, বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরীণ আয় বৃদ্ধির নামে ছাত্রদের থেকে বেতন, উন্নয়ন ফি সহ নামে বেনামে যে ফি বৃদ্ধি করা হয়, সেই ফি বৃদ্ধি বন্ধ করতে হবে। আমাদের ষষ্ঠ দাবি, শিক্ষা চিকিৎসার মতো যে মৌলিক অধিকার, সেটা নিয়ে ব্যবসা করা বন্ধ করতে হবে। আমাদের সপ্তম দাবি, শিক্ষার বেসরকারীকরণ, বাণিজ্যিকীকরণ, সাম্প্রদায়িকীকরণ এগুলো বন্ধ করতে হবে। তার পরিবর্তে সর্বজনীন গণতান্ত্রিক, সেকুলার, বৈষম্যহীন একই পদ্ধতির গণতান্ত্রিক শিক্ষা ব্যবস্থা চালু করতে হবে। শিক্ষা শেষে কর্মসংস্থান নিশ্চিত করতে হবে। আমাদের অষ্টম দাবি, শিক্ষা শেষে কর্মসংস্থান নিশ্চিত করতে হবে এবং বেকার ভাতার সংস্থান করতে হবে। নবম দাবি, ধর্মভিত্তিক, সাম্প্রদায়িক, জাতিগত ও লৈঙ্গিক বৈষম্য সৃষ্টিকারী সকল অপতৎপরতা নিষিদ্ধ করতে হবে। আমাদের দশম দাবি, একাত্তরের গণহত্যার সহযোগী সাম্প্রদায়িক সংগঠন, স্বৈরাচারের সংগঠন ও চব্বিশের গণ অভ্যুত্থানে হত্যাকাণ্ডে জড়িত যেই সন্ত্রাসী সংগঠন, তাদের সঙ্গে বিশ্ববিদ্যালয় সেই সংগঠন বাদে বিশ্ববিদ্যালয়ের ক্রিয়াশীল সকল প্রগতিশীল গণতান্ত্রিক সংগঠনের সমন্বয়ে পরিবেশ পরিষদ চালু এবং সক্রিয় করতে হবে। এগারোতম দাবি, চট্টগ্রাম বন্দর বিদেশি যেই কোম্পানি তাদের কাছে প্রদান করা কথিত মানবিক করিডোর, এইরকম যে সাম্রাজ্যবাদী চুক্তি, বাংলাদেশে যে সাম্রাজ্যবাদী আক্রমণ, সেই আক্রমণগুলো এবং এই অপতৎপরতার যে চুক্তিগুলো, সেগুলোকে বাতিল করতে হবে। সকল সাম্রাজ্যবাদী ও আধিপত্যবাদী বিস্তারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এবং বারো নম্বর দাবি, নারীর উপর সহিংসতা।